খাবে। হ্যাঁ, আরেকবার খাবে।
দেখি কিরম একবারে ঢোকাতে পারো।
দাও।
একবারে তিনটে প্যাকেট
তুই হাফ করে নে।
হাফ করে নি।
দাও, দাও, সবাইকে দাও।
দর্শকদের প্রচুর ভালোবাসা, সেই নিয়ে পাঁচশো পর্ব পার, অনেক কিছু পরিবর্তন হয়েছে, অনেক কিছু সব মিলিয়ে নিজেরা কতটা এক্সাইটেড, কি বলবে বলো আজকে অনুভূতিটা একটু শেয়ার করো যদি।
খুব ভালো লাগছে, কারণ পাঁচশো এপিসোড দেখতে দেখতে হয়ে গেল, এখনও বিশ্বাস হচ্ছে না যে পাঁচশো পর্বে আমরা চলে এসেছি। এর মধ্যে অডিয়েন্সে প্রচুর ভালোবাসা পেয়েছি, প্রচুর রেসপন্স পেয়েছি, এখনও পাচ্ছি। গল্প কখনো অডিয়েন্সের পছন্দ মতো হয়েছে, কখনো হয়নি, সবটা মিলিয়ে মিশিয়ে। কিন্তু যারা একদম হার্ড কোর কেজিএমবির ফ্যান তারা এখনও রয়েছে সঙ্গে। সবটা মিলিয়ে ওঠা পড়া, অনেক কিছু ফেস করা, সবটা মিলিয়ে খুব ভালো, খুব ভালো এক্সপিরিয়েন্স। এবার রণদা বলুক।
ওই দুটো। আচ্ছা, খুবই ভালো অভিজ্ঞতা। আমার এখনও মনে হয় যে এই তো ডিসেম্বরে শুরু করলাম, এটা যে মাঝখানে একটা বছর চলে যাওয়ার পরের ডিসেম্বর, সেটা ভাবতেই অনেকক্ষণ সময় লাগে আর কি। তো আমরা প্রায় এক বছর ছ সাত মাস হয়ে গেল আমরা এই ফ্লোরটা, এই টেকনিশিয়ান যারা এখানে রয়েছেন প্রত্যেকের সঙ্গে আমরা একটা ফ্যামিলির মতো করে যেভাবে এখানে শুটিং করি, আনন্দ করি, মজা করি, এবং সত্যি মানে জাস্ট লাইক আ ফ্লুক, এরমভাবে কখন বেরিয়ে গেল বুঝতেই পারলাম না। এবং কি বলবো, মানে আমি আমি ঠিক এক্স্যাক্টলি জানি না যেরকম সুন্দরভাবে কোনো একটা সিরিয়ালের এরকম মুহূর্তে কী কী বলতে হয়। ভালো লাগছে এটুকুই বলতে পারি।
যদি কোনো স্মৃতি শেয়ার করতে চাও প্রথম দিন থেকে এখনো অবধি, যদি কিছু স্মৃতি।
এরকমভাবে বলাটা অ্যাকচুয়ালি একটু মুশকিল যে কোন, কারণ এমন প্রচুর প্রচুর ঘটনা এমন এমন সময় ঘটেছে যেগুলো সেই সময়ের জন্য খুব স্পেশাল হয়ে উঠেছে। এরকম প্রচুর ঘটনা সম্মুখীন বা কিছু সময় খুব ব্যক্তিগতভাবেও হয়েছে সেটা, ঠিক আছে। তো এটা এইভাবে বলা খুব ওভারঅল সবার আমার মনে হয় আমরা আমরা খুব একটা ভালো এনভায়রনমেন্টের মধ্যে সবাই থেকেছি এতগুলো বছর ধরে।
মানে আমরা দেড় বছরের দেড় বছরের উপর আমরা কাজ করছি, কিন্তু আমাদের মধ্যে কারোর সাথে কারোর মনোমালিন্য, ঝগড়া কোনো দিন কোনো কিচ্ছু হয়নি। এবং এমন হয়েছে যে ফ্লোরে আমরা জোড়াবাড়িতে যে কজন মেম্বার, একজন না আসলে আমাদের মন খারাপ হয়েছে যে ইস ও কেন আসছে না, আজকে তো ওর পড়েনি, আজ কেন এর পড়েনি, মানে এরকম আর কি। আমরা প্রত্যেকটা মুহূর্ত ভীষণ এনজয় করেছি, মানে ডে ওয়ান থেকে। মানে আমার শুরু হয়েছিল নভেম্বরে আউটডোর থেকে, আবার বাড়িতে আসার পর ওই ফার্স্ট চুম্বক লাউর একটা প্রোমো, আর সব কিছু হলেই একটা সবাই মিলে নাচ গান করে একটা হই হুল্লোড়ের একটা আমেজ, সবটা প্রত্যেকটা মুহূর্ত ভীষণ স্পেশাল। তো সেই জন্য কোনো একটা নির্দিষ্ট করে বলাটা খুব ডিফিকাল্ট।
সেটা জীবনে স্পেশাল, কারণ এই শো চলাকালীন ও বিবাহিত।
এইটা না।
না শুধু তাই জন্য না, ডেফিনেটলি বিয়েটা একটা আলাদা পার্ট, একটা ওটা পার্সোনাল জোন, এটা প্রফেশনাল জোন। বিয়ে তো আমার মানে স্পেশালের ঊর্ধ্বে, সেগুলো তো বলার বাইরে। কিন্তু কেজিএমবি আমার কাছে খুব স্পেশাল আর একটাও কারণ হয়, সেটা হচ্ছে যে কটা চরিত্র আমি করে এসেছি এতদিন ধরে তার থেকে ডিফারেন্ট চরিত্র। শ্যামলী ওই দা নিয়ে দৌড়ায় না, মারপিটও করে না, কিন্তু মানে প্রতিবাদী চরিত্র, যে মানে মুখের ভাষায় প্রকাশ করে। মানে আগে যেমন ছিল, যেমন আমার খুব পছন্দের চরিত্র এখনও পর্যন্ত তুমি রবে নীরবের ঝিল, যেটা কোনোদিনও ফিরে আসবে না। যমুনা আমার খুব পছন্দের, প্রত্যেকটাই আমার খুব কাছের। কিন্তু যেভাবে যমুনা প্রতিবাদ করতো সেভাবে শ্যামলী সাহস পায় না। শ্যামলী আর পাঁচটা বাড়ির মেয়ের মতন। আমরা যখন বাড়িতে দেখি বাবার উপর কোনো অ্যাটাক হলো বা কিছু হলো, রাস্তায় কোনো ঝামেলা হলো গাড়ি নিয়ে বা কিছু নিয়ে, আমরা কিন্তু বাবাকে বলি থামো না, ঝগড়া করো না, কিছু বলো না, আবার কি বলবে, আবার হয়তো পরে। মানে এই যে ভীতিটা মেয়েদের মধ্যে কাজ করে, মেয়েরা সব পারে না, this is the fact. নায়িকা মানেই সব পারে সেটা আমরা দেখাই, কিন্তু বেসিক্যালি কি বাড়ির মেয়েরা সবাই তোমরা সব কিছু পারো জীবনে, হয় না। তো এটাই শ্যামলী, এই জন্য আমার খুব কাছের শ্যামলী।
পুরোনো টিমটাকে মিস করা হয়?
ভীষণ ভীষণ। পুরনো টিম বলতে পুরনোই আছে, মানে ডিরেক্টোরিয়াল টিম যদি বলো, ডিরেক্টোরিয়াল টিম, ডিওপি টিম, হ্যাঁ ডেফিনেটলি ভীষণ মিস করি।
টিমটা চেঞ্জ হয়েছে।
আমাদের ডিরেক্টরকেও ভীষণ মিস করি, ভীষণ মিস করি।
রনদা, এই যে মা বললে যেটা ছেলে নতুন গল্প, একটু এই লুকসটা আগে বলো,
হুম, নতুন গল্প আসছে আমাদের। আমি কোনোদিন আমাকে জিজ্ঞেস করেছে, আমি বলে দিই নতুন কি গল্প আছে, আজকে বলে দিলাম কিন্তু।
মানে এটা তোমারও খুব পছন্দ হয়েছে বুঝতে পারছি। না, মা মা হিসেবে ছেলেকে
কোনটা, এই লুকটা?
দেখতে অবিকল অনিকেতের মতো, অবিকল অনিকেতের মতো দেখতে হয়েছে।
একটু শাসন করবে না? মা হিসেবে ছেলেকে একটু শাসন করবে,
চশমাটা পরে নেবো নাকি?
ও মা।
ছেলেকে শাসন করবে না? ভালো ছেলে তো।
হ্যাঁ ভালো ছেলে, লক্ষ্মী ছেলে।
কারো প্রশ্ন আছে কিছু? না, যাক, না আমি যাক শেষ করবো তাহলে।
সবই তো তুমি করে দিলে, তুমি আর কি প্রশ্ন করবো?
শেষে দর্শকদের কি বলবে বলো?
দর্শকদের একটা কথাই বলবো, আপনাদের ভালোবাসা প্রচুর পেয়েছি, পাঁচশো পর্বে আমরা পদার্পণ করেছি। যে কদিন আমরা আছি আরও আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ নিয়েই থাকতে চাই, সঙ্গে থাকবেন।
ছেলেকেও একটু আশীর্বাদ করে দাও।
হ্যাঁ, আশীর্বাদ করুন তো। বাহ বাহ বাহ, ঠিক আছে।
ভালো থেকো বাবা।
দর্শকদের প্রচুর ভালোবাসা নিয়ে দেখতে দেখতে পাঁচশো পর্ব পার এই যুগে, কতটা এক্সাইটেড
পাঁচশো, হ্যাঁ একদমই তাই। যেহেতু এখন সিরিয়াল খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, কারণ টিআরপির মার্কেট না থাকলেই বন্ধ হয়ে যায়। আমাদের আমরা ভীষণ ব্লেসড যে আমাদের অনেক দিন টিআরপি, কিন্তু আমরা স্লট লিড করেছি, তারপরে কোনো কারণবশত আমরা স্লটটা হারিয়েছি, বাট পাঁচশো পর্ব যে আমাদের ক্রস করছে এটা ভেবে ভীষণ ভালো লাগছে।
যদি বলি সেই প্রথম শুরু আর এখন এত এতদিন অব্দি স্মৃতি কিছু শেয়ার করো একটু শুনি।
হ্যাঁ, এখন মানে প্রথমে ফার্স্ট যখন অস্মিতা আগের কলি থেকে বেরিয়ে যখন প্রিয়া করতে যায়, তখন মনে হচ্ছিল এটা আলাদা একটা চরিত্র, ভীষণ এটা এটা ওটা ডাক্তার ছিল, এটা অন্য ধরনের, এটার মধ্যে খুব একটা ডিগনিফাইড ব্যাপার ছিল। বাট এখন কোনোভাবে মাঝে মাঝে মনে হয় অস্মিতা নেই, প্রিয়াই হয়ে গেছে কোনোভাবে। তো এই জিনিসটা, এই প্রত্যেকটা চরিত্র যখন আমি প্লে করি না, সেই চরিত্রগুলোকে আমি ভীষণ মিস করি। ইভেন যখন ফ্যানেরা পুরনো কিছু শেয়ার করে সেগুলোও মানে আমার ভীষণ আমি মানে নস্টালজিক হয়ে পড়ি। আচ্ছা এই শুটিংটা যখন সিনগুলো যায় মনে হয় এই শুটিংটা করার সময় কত কিছু ইয়ে হয়েছিল, কতবার সিনটা পড়েছিলাম, কতবার ঘুরে ঘুরে প্র্যাকটিস করি, এই জিনিসগুলো ভীষণ মনে হয়। মানে একটা সিরিয়াল শেষ হলে একটা সিরিয়ালে ওই জিনিসগুলোই প্রচণ্ড মিস হয়, যে তাদের সব আর্টিস্টদের সাথে বন্ডিং, হ্যাঁ কিছু আর্টিস্ট সবার সাথে একসাথে কাজ হয়, বাট সবার সাথে তো কাজ হয় না, তো সেই জিনিসগুলোই প্রচণ্ড আমি মিস করি। আর ইভেন আমি জানি না এরপরে আমি এই ইউনিটটাতে কাজ করবো কিনা, এই হাও মানে এই স্টুডিওটাতে, কারণ এই স্টুডিওতে আমার মোটামুটি হ্যাঁ দুবার আমার মোটামুটি চার বছর হতে হ্যাঁ চার বছর হতে চললো যে আমি দাসানিতেই আসছি, দাসানির বাইরে কোনো স্টুডিওতে যাইনি।
পরপর দুবার একসঙ্গে
তো সেই কারণ হ্যাঁ এই স্টুডিওটার সাথে একটা ভীষণ কানেক্টেড হয়ে গেছে আমার, মানে এই স্টুডিওটাই আসতে একটু ভীষণ হ্যাপি হয়ে যায়।
মনে হচ্ছে ছাড়বে না। আচ্ছা, এই টিমও তো চেঞ্জ হয়েছে,
হ্যাঁ টিম চেঞ্জ হয়েছে তো হ্যাঁ প্রথম প্রথম মনে হয়েছিল যে টিমটা চেঞ্জ হলো, প্রচণ্ড খারাপ লেগেছিলো, কারণ যখন টিমটা চেঞ্জ হলো তখন আমি ছিলামও না, বেনারস বেড়াতে গেছিলাম।
তো সেটাতে কতটা ভালো লাগা আর কতটা একটু খারাপ লাগা আছে?
যেদিন লাস্ট আগের টিমের যেদিন লাস্ট শুটিং ছিল সেদিন আমি ছিলাম না, আমি বেনারস বেড়াতে গেছিলাম।
ফিরে এসেছিল
তো না আমি জানতাম, কিন্তু আমাদের টিকিটটা কাটা ছিল বলে আমরা গেছি। ইভেন যখন ভিডিও কল করা হয়েছে এখান থেকে, মানে সেই সময় মানে মারাত্মক মানে একটা কষ্ট, প্রচুর খারাপ লাগা হয়েছে। তারপরে এই টিমের সাথে কাজ করতে করতে এই টিমের সাথে একটা খুব ভালো বন্ডিং হয়ে গেছে, যেটা আমি এই সিরিয়ালটা শেষ হলে এই টিমটাকেও আমি মিস করবো হয়তো, মানে এই টিমের সাথেও যে বন্ডিংটা হয়ে গেছে। তবে এই সিরিয়াল চলতে চলতে মিশমিদি মানে চলে গেছে, তো মিশমিদিকেও প্রচণ্ড মিস করি, কারণ মিশমিদির সাথে আমরা রুম শেয়ার করতাম, মিশমিদির সাথে প্রচুর আড্ডা মারা, মিশমিদির সাথে প্রচুর গসিপ করা, এই সব কিছু আমি মানে মিস করি। কারণ মিশ মানে শ্রীতম আমাদের ঘরে শ্রীতমাদি আমি আর মিশমিদি বস বসতাম, তো শ্রীতমাদি মাঝে মাঝে খুব একটা বেশি ডেট পড়তো না, তো মাঝে মাঝে আসতো, বাট মিশমিদের সাথে আমার এভরিডে দেখা হতো, আমরা একসাথে জিম করতাম, জিমে যেতাম, মিশমিদি আমাদেরকে জিমে ভর্তি হয়েছে। মানে ওই জিনিসটা আমি এখানে যেমন এই ইউনিটে যেমন পুরো টিমটাকে আগের টিমটাকে মিস করি অবভিয়াসলি, বাট এই আগের টিমের একটা প্লাস পয়েন্ট হচ্ছে আগের টিমের ডিরেক্টর পাশেই রয়েছে, তো দেখা যায়।
এখানে। হ্যাঁ,
কিন্তু এখন এই টিমের মধ্যে যে মানুষটাকে আপাতত প্রচণ্ডভাবে মিস করি সেটা হলো মিশমিদি, মানে মিশমিদির সাথে আমাদের খুব ভালো বন্ডিং হয়ে গেছে, তো মিশমিদিকে ভীষণ মিস করি।
যাক এভাবেই আরো কিছু পথ এগো,
হ্যাঁ আরও কিছু পথ এগোক, মানে হ্যাঁ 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 অবভিয়াসলি স্নেহাদার প্রতি একটা প্রচণ্ড ইমোশনাল জায়গা খেলনাবাড়ি থেকে।
তার কারণ তোমার স্নেহাটা তো তোমার একটা ইমোশনাল খেলনা বাড়ি একদমই।
তো যখন ফার্স্ট এই জিনিসটা হয়েছিল তো প্রচণ্ডই খারাপ লেগেছিলো, বাট এই হ্যাঁ হ্যাঁ প্রচণ্ড খারাপ লেগেছিলো, বাট এই ইউনিটটার সাথে আমি খুব মানে ভালো লাগে।
আর দুঃখ তোমার সব থেকে বেশি হয়েছে। যাক শেষ করবো, দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো, দর্শকরা প্রচুর মানুষ ভালোবাসে, প্রচুর মানুষ নেগেটিভ, প্রচুর কিছু বলে, কিন্তু আমি বলবো যে একটা একটা সিরিয়ালের না সব কিছু রাইটার, সব কিছু চ্যানেল সব কিছুর হাতে থাকে না, সবার ইন্ডিভিজুয়াল এক একটা এক একটা দায়িত্ব থাকে। তো মানুষ চেষ্টা করলেও কিছু গল্পের প্যাটার্ন বা কিছু চেঞ্জ করতে পারেন না। তো আপনারা চেষ্টা করুন যে আপনারা আমাদের যেভাবে ভালোবাসা দিচ্ছেন, আমরাও যখন কাজ করি তাদেরও প্রত্যেকের ফিলটা আলাদা, প্রত্যেকের প্রত্যেকের পার্সপেক্টিভটা আলাদা, তাদের সবাইকে বলা যায় না যে ইনি খারাপ, ইনি বাজে বাজে লিখছেন, এইগুলো বলা যায় না। কারণ সে শুধু একটা প্রজেক্ট লেখে না, সে আরও পাঁচটা প্রজেক্ট লেখে। এবার অবভিয়াসলি কোনো মানুষই চায় না যে সে যখন একটা প্রজেক্ট শুরু করছে সেই প্রজেক্টটাতে কোনোভাবে কিছু ব্লান্ডার করতে বা কিছু না। তো আমি সেটাই বলবো যে দর্শকরা আপনা আপনারা যেভাবে আমাদের ভালোবাসা দিচ্ছেন, ভালোবাসা দিন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর সবাই খুব কষ্ট করে কাজ করে, যে রাইটার থেকে শুরু করে যে প্রডিউসার, যে অ্যাক্টার, এখানে যারা চা দেয় প্রোডাকশানে, সবাই কষ্ট করে কাজ করে। তো সবার কাজটাকেই অ্যাপ্রিসিয়েট করুন।